আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, হাওলাদার ইকো ব্রিক্সের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের হাওলাদার ইকো ব্রিক্সের ব্রিক্স সম্পর্কে একটা ধারণা দিব। হাওলাদার ইকো ব্রিক্সের ব্রিক্সগুলা কিভাবে তৈরি হয় অনেকে এটা জানেন না। এই ব্রিক্সগুলো সম্পূর্ণ অটোমেশনে তৈরি হয় এবং এগুলোর উপাদান হচ্ছে সিলেকশন বালু, নুড়ি পাথর, সাদা বালু এবং হচ্ছে সিমেন্ট, কেমিক্যাল এবং হাইড্রোলিক মেশিনের মাধ্যমে ইটগুলো তৈরি করা হয়। এছাড়া ইটগুলার নানাবিধ সুবিধা রয়েছে। সুবিধাগুলো হচ্ছে আপনি এই ইট ব্যবহারের ফলে আপনার বাড়িতে বাড়তি খরচ বেঁচে যাবে, প্লাস এই ইটগুলো পরিবেশ বান্ধব হয়, আপনার পরিবেশের ভারসাম্য রক্ষায় আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা হবে। প্লাস হচ্ছে গিয়া ইটগুলা ব্যবহারের ফলে আপনার খরচটা কিভাবে কমবে সেটা আমরা দেখিয়ে দেব। এই ইটগুলা ব্যবহার করলে আপনার বাড়িতে এক্সট্রাভাবে প্লাস্টার করা লাগে না, যা আমাদের বাংলা ইটে এক ইঞ্চি পর্যন্ত প্লাস্টার করা লাগে। এটা প্লাস্টার করলেও সামান্য আপনার এখান দিয়ে অর্থ বেঁচে যাবে। এছাড়াও ইটগুলো সাইজে বড়, অ্যাকুরেট মাপের পাইতেছেন। সব দিক বিবেচনা করে আপনার বিশ পার্সেন্ট খরচ ওই সাধারণ ইটের তুলনায় ইটগুলোতে কমবে। এছাড়া অনেকের এটা সন্দেহ থাকে যে ইটগুলো কি আসলে মজবুত কিনা, ওই ইটের সাথে এটা একটা তুলনা করেন, খোয়া হয় কিনা, মজবুত হয় কিনা। আজকে সবগুলো আমরা ভাগে ভাগে আপনাদের দেখিয়ে দেবো। ইটগুলো খোয়াও হয় এবং বাংলা সাধারণ ইটের থেকে এটা মজবুত। এগুলো কতটা মজবুত এটা একটু সরাসরি আইসা দেখা যাচাই করলেই বুঝতে পারবেন আসলে ইটগুলো কত মজবুত। এগুলো অনেক মজবুত। আরেকটা প্রশ্ন থাকে আপনাদের মাঝে, সেটা হচ্ছে ইটগুলোতে খোয়া হয় কিনা। আমরা আজকে আপনাদের তাও দেখাবো, ইটগুলোতে খোয়া হয় কিনা তাও আপনাদের সরাসরি দেখাবো। একটা ভাঙাই নিলাম যাতে যেহেতু নষ্ট করবো এটা আমরা। ইটগুলো তো খোয়া করা সম্ভব, কারণ এগুলো হচ্ছে পাথর দিয়ে তৈরি, সাধারণ ইট মাটির তৈরি, মাটিতে পোড়ানো হয়। তো এগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। সরাসরি এই ফ্যাক্টরিতে এসে আমাদের ইটগুলো যাচাই করে এরপরে আপনারা নেবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন, বাহাদুরপুর, মাদারীপুর সদর। এছাড়া আমাদের শোরুম রয়েছে কালীর বাজারে, মোশারেফ হাওলাদার সুপার মার্কেট এক নম্বর দোকানটা। এরপরে আরেকটা শোরুম রয়েছে মাদারীপুর সদরে, টাইলস মার্কেট, শামসুন্নাহার স্কুল সংলগ্ন, শহীদ বাচ্চু সড়ক।